আচ্ছা, মানুষ স্বার্থ চরিতার্থ করতে কত অপরাধ করতে পারে, কতটা নিচে নামতে পারে, এমন এক যুবককে আপনাদেরকে দেখাবো যে যুবক নগণ্যতম জঘন্যতম কাজ করেছেন। যে যুবকের কথা বলছি সেই যুবক অবশ্য ভারতের নন, ভারতের বাসিন্দা নন, ভারতে তার জন্ম নয়। যে যুবকের কথা বলছি সেই যুবক বাংলাদেশি বাসিন্দা। সেই যুবকের প্রথম অপরাধ কি জানেন? যেটা আপাত দৃষ্টিতে যে কোনো মানুষ ছি বলে উঠবে, এক কথায় ছি। কেন বলছি? নিজের মেশোকে বাবা বানিয়ে ফেললেন রাতারাতি এক যুবক। এই যুবকের আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য ভারতে বসবাস করা, কিন্তু সেটা বৈধ উপায়ে নয়, নিয়ম মেনে নয়, আইন মেনে নয়। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিয়মকে তোয়াক্কা না করে ভারতে তিনি বসবাস করবেন। তাই উপায় নিজের মেশোকে একেবারে বাবা বানিয়ে ফেললেন। রাতারাতি তিনি বাবা বানিয়ে এই দেশে বসবাস করা শুরু করে দিলেন এবং তিনি থাকছিলেনও একেবারে স্বস্তিতে থাকছিলেন তিনি। কিন্তু সেই স্বস্তির নিঃশ্বাস কাটলো যখন পুলিশের কাছে গোটা ঘটনাটা গেল, পুলিশ যখন তাকে গ্রেফতার করলো। হ্যাঁ, গ্রেফতার করেছে পুলিশ। এই যে এই যুবককে দেখছেন, এই যুবক তিনি ভারতে থাকছিলেন, ভারতে খাচ্ছিলেন, ভারতে কাজ করছিলেন, নিজের মেশোকে নিজের বাবা বানিয়ে ভারতে বসবাস করছিলেন। এমন মারাত্মক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অভিযোগ এখানেই শেষ নয়, অভিযোগের পাহাড় একেবারে গড়েছেন তিনি। কি কি অপরাধ করেছেন তিনি? এই দেশে নিজের মেশোকে বাবা বানিয়েছেন, তারপর তিনি আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু তৈরি করে ফেলেছেন। যা যা বৈধ পরিচয়পত্র আমার আপনার প্রত্যেকের রয়েছে, প্রত্যেক ভারতবাসীর যেটা রয়েছে, সেই কাজগুলো, সেই পরিচয়পত্রগুলো এই যুবকও তৈরি করেছেন শুধুমাত্র নিজের মেশোকে বাবা বানিয়ে একেবারে পরিচয়পত্র বদলে এই কাজগুলো তিনি করে গিয়েছেন। একের পর এক ভোট তিনি দিয়েছেন। মারাত্মক অভিযোগ, যে ভোট আমি দিই, আপনি দেন, যে ভোটের অধিকার শুধুমাত্র আমাদের, আমরা ভারতীয়, আমাদের অধিকার, সেই কাজকে, সেই ভোটকে ইনিও ব্যবহার করেছেন, সেই ভোটগুলো ইনিও দিয়েছেন অসৎ উপায়ে, অবৈধভাবে, অনৈতিকভাবে, যেগুলো উচিত নয় সেই কাজগুলো করেছেন এই বাংলাদেশি যুবক। এই বাংলাদেশি যুবকের আসল উদ্দেশ্য কি? কেন তিনি এপারে এলেন? তার নাম পরিচয় কি? বাংলাদেশে তিনি কোথায় থাকতেন? কিসের জন্য এদেশে এসে এই অপকর্মগুলো তিনি করছেন, এই অপরাধগুলো ঘটাচ্ছেন? ভারতীয় নাগরিকেরা যে যে সুবিধা পান সেই সুবিধাগুলো নিয়ে যাচ্ছেন। আসলে এই ব্যক্তির নাম, এই অভিযুক্ত যুবকের নাম রূপক চন্দ্র সেন। তিনি বাংলাদেশের বাসিন্দা। তিনি এদেশে বেশ কয়েক বছর এসেছেন। জানা যাচ্ছে যে তিনি একেবারে করোনার পরবর্তী সময়ে এদেশে চলে এসেছেন, তারপর থেকে আর বাংলাদেশে যাননি। তিনি এখানে থেকে গিয়েছেন অবৈধভাবে, তার কাছে কোনো পরিচয়পত্র কিচ্ছু নেই। তিনি এদেশে থেকে গিয়েছেন। একেবারে কোচবিহার জেলার হলদিবাড়িতে তিনি উঠেছেন, তার মেশো উমেশ চন্দ্র সেন, তাকে তিনি বাবা বানিয়ে ফেলেছেন, বাবা বানিয়ে এই অপকর্মগুলো, এই অপরাধগুলো ঘটিয়েছেন। কিন্তু উমেশ চন্দ্র সেন তিনিও অপরাধী সমানভাবে এই যুবকের মতো, কারণ তিনি এক বাংলাদেশিকে তিনি আশ্রয় দিয়েছেন, নিয়ম কানুন কোনো কিছুকে তোয়াক্কা না করে পুলিশের চোখের ধুলো দিয়ে কার্যত তিনি এই কাজগুলো ঘটিয়েছেন উমেশ চন্দ্র সেন। এই যুবকের পাশাপাশি সে কারণে মেশো উমেশ চন্দ্র সেনকেও গ্রেপ্তার করেছে পুলিশ এবং আদালতে তোলা হয়েছে এই দুই অভিযুক্তকেই, এবং তারপর আদালতের তরফ থেকে বিচারক সাজার ব্যবস্থাও করে দিয়েছেন। এই অভিযুক্ত যুবক বাংলাদেশের ঠাকুরগাঁওতে থাকতেন, তাই সেখানেই তার জন্ম, সেখানেই তার বেড়ে ওঠা এবং ভারতে তিনি চলে এসেছেন। শিলিগুড়িতে থাকছিলেন, এপারে এসে শিলিগুড়িতে বসবাস করছিলেন এবং তারপর মেশোর বাড়ি কোচবিহার জেলার হলদিবাড়িতে পৌঁছে গিয়েছিলেন। সুখ ভীষণ ক্ষণস্থায়ী, তাই না? এই যুবকের ক্ষেত্রে বোধহয় সেটাই হলো। ভারতে থাকছিলেন বহাল তবিয়তে, কিন্তু পুলিশ যখন জানতে পারলো, কলার ধরে টানতে টানতে তাকে নিয়ে গেল, মেশোকেও ছাড় দেওয়া হলো না। উপযুক্ত শাস্তির ব্যবস্থা হয়েছে, সাজার ব্যবস্থা হয়েছে আইন ভাঙার জন্য, নিয়ম ভাঙার জন্য, যে যে নিয়ম প্রত্যেককে মানা উচিত সেই নিয়মগুলো ভাঙার জন্য উপযুক্ত সাজার ব্যবস্থা করেছে পুলিশ। কিন্তু আত্মীয় স্বজন তারা কি বলছেন সেটাও একবার শোনা যাক।
সেনের বৌমা আমাকে রাত 12টার সময় ফোন করে বলল যে আমার শ্বশুর মশাইকে পুলিশ নিয়ে গেল। তারপরে তো আমি তাদের বাড়িতে ছুটে গেলাম। তারপরে ওদের কাছে বিস্তারিত জানতে চাইলাম যে কেন আপনার শ্বশুরমশাইকে নিয়ে গেল। তখন ওনার বৌমা বললো যে আমাদের বাড়িতে রূপক চন্দ্র সেন নামে একটি ছেলে আসে, আমাদের আত্মীয় হয়, ওই ছেলেটা নাকি আমাদের বুথে ভোট তুলছে। আর আমার শ্বশুরমশাইয়ের নামটাকে উনি পিতা হিসেবে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা। তো উনি কি এর আগে ভোট দিয়েছিলেন ওই রূপক চন্দ্র সেন যে বাংলাদেশি?
আমি কালকে শুনলাম যে ভোট নাকি দিয়েছে।
ভারতের যে সমস্ত পরিচয়পত্র রয়েছে, Aadhaar card, voter card, PAN card, সেই সমস্ত কিছু এই যুবক তৈরি করেছেন। না একটাও আসল নয়, একটাও বৈধ নয়, বৈধ উপায় ছাড়াই অবৈধভাবে তা তৈরি করে ফেলেছেন এই যুবক। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, যেহেতু ভোটার কার্ড তৈরি করেছেন তাই একের পর এক ভোট তিনি দিয়ে যাচ্ছেন অনায়াসে। প্রত্যেকটা ভোটে এই ভদ্রলোক, এই যুবক, প্রত্যেকটা ভোটে এই যুবক ভোট দিয়ে যাচ্ছেন, এমন অভিযোগ রয়েছে, মারাত্মক অভিযোগ, গুরুতর অভিযোগ। পুলিশ এরপর এই যুবককে গ্রেপ্তার করে। কিন্তু এই যুবকের নাম কি? এই যুবক কেন ভারতে এসেছেন? এই যুবক আসলে বাংলাদেশি বাসিন্দা, বাংলাদেশের বাসিন্দা না, তিনি বাংলাদেশে যান না, তিনি বেশ কয়েক বছর আগে এদেশে চলে এসেছেন, এদেশেই থাকছেন, এদেশেই খাচ্ছেন, এদেশেই কাজ করছেন, এদেশটাকে নিজের দেশ বানিয়ে ফেলেছেন সম্পূর্ণ অবৈধভাবে। কোন রকম বৈধভাবে এই যুবক এদেশে বসবাস করছেন না, এমনটাই অভিযোগ পুলিশের কাছে যায়। পুলিশ তারপর এই যুবককে গ্রেপ্তার করে। এই যুবকের নাম রূপক চন্দ্র সেন।
যিনি বাংলাদেশের বাসিন্দা। এই যুবকের বিরুদ্ধে আরো এক অভিযোগ রয়েছে, এই যুবক বাবা পাতিয়েছেন নিজের মেশোকে। ঠিক শুনছেন, মেশোমশাই হয়ে গেলেন বাবা। বাবার আসনে মেশোমশাইকে বসিয়ে এই অপকর্মগুলো, এই কুকর্মগুলো, এই অবৈধ কাজগুলো তিনি করেছেন। আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করতে গিয়ে তিনি নিজের মেশোকেই নিজের বাবা বানিয়ে ফেলেছেন, এমন মারাত্মক অভিযোগ রয়েছে এই যুবকের বিরুদ্ধে। আর তারপর পুলিশ এই যুবককে গ্রেপ্তার করেছে। কিন্তু এই যুবকের মেসোমশাইকে, এই যুবকের মেসোমশাইয়ের নাম উমেশ চন্দ্র দাস, যিনি এদেশের বাসিন্দা, কোচবিহার জেলার হলদিবাড়ির এই উমেশ চন্দ্র সেন, যিনি মেসোমশাই রাতারাতি হয়ে গেলেন বাবা এবং এই যুবককে আশ্রয় দিয়েছেন, সেই কারণে এই মেসোমশাইকেও গ্রেফতার করেছে পুলিশ। আদালতে তোলা হয়েছিল, বিচারক সাজার ব্যবস্থাও করেছে। বাংলাদেশের ঠাকুরগাঁওতে এই যুবক রূপকচন্দ্র সেন, তার বাড়ি, তিনি এখন আর যান না। যে বিষয়গুলো জানা যাচ্ছে এই যুবকের সম্বন্ধে, যে লকডাউনের পর তিনি এদেশে চলে এসেছেন, তারপর আর তিনি বাংলাদেশে ফিরতে চাননি এবং তার আত্মীয় স্বজন যারা এদেশে রয়েছে তারাও ফিরতে দিতে চাননি। আর তারপর থেকে এদেশেই থাকছেন এবং অপকর্ম করছেন। কেমন অপকর্ম? এই আধার কার্ড, ভোটার কার্ড বানাচ্ছেন নিজের মেশোকে নিজের বাবার পরিচয় দিয়ে, নিজের বাবার স্থানে জায়গা দিয়ে। শিলিগুড়িতে প্রথমে থাকছিলেন যুবক, তারপর এই সদ্য কিছুদিন আগে কোচবিহারে তিনি এসেছেন, এমনটাই অভিযোগ পাওয়া যাচ্ছে।